ব্লগ উইথ ওজিটা দেখছেন আপনি।
বিয়ে করে কেমন লাগছে এবার বলো।
হ্যাঁ, বিয়ে করে আমার ভালোই লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আর একটা নতুন ভিডিওয় তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে রূপা আর সৈকতের বিয়ের রিসেপশন, আর তাতেই আমরা যাব, কিন্তু তার আগে কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে কসবা টু বেহালার যে স্টোরিটা সেটাই আজকে তোমাদের সামনে রাখতে চলেছি। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। জানো তো, রূপা আর সৈকত আমার অফিস কালিগ। রূপাকে আমি এই অফিসে এসে পেলেও সৈকতের সঙ্গে পরিচয় আমার বহু আগে থেকেই। আমি যখন বাংলা জাগোয় চাকরি করতাম তখন থেকে ওর সঙ্গে আমার তারপর রিপাবলিকে আসার পর আবারও সৈকতকে পেলাম।
পরিচয়।
তারপরে দেখলাম এই দুজনের জুটি একেবারে জমে ক্ষীর, আর সেই মতোই তারা এবার বিয়ের পিঁড়িতে। গত কুড়ি তারিখে তাদের বিয়ে ছিল। রূপা আর সৈকতের সঙ্গে অফিসের অনেক কালিগেরই বিয়ে ছিল এই ডেটে। আর যা হয় আর কি, সকলের সঙ্গে ডেট ক্ল্যাশ হয়ে গিয়েছে, তাই কার বিয়ে ছেড়ে কার বিয়েতে যাব এটাই ছিল বড় প্রশ্ন। তো যাই হোক, আপাতত আজকে রূপা আর সৈকতের রিসেপশনে যাব। এই গিফটটা আমি কাস্টমাইজ করে ওদের জন্য বানিয়েছিলাম। অনেক দিন ধরে প্ল্যানিং ছিল যে ওদেরকে এমন একটা কোনো গিফট দেবো যেটা আমার মনের মতন হবে আর যেটা পেলে ওরাও হয়তো খুশি হবে। অনেকে অনেক ধরনের গিফট দেয়, বাট আমার সবসময় মনে হয় যে গিফট এমনই দেওয়া উচিত যেটা সারা জীবন তুমি তোমার কাছে রেখে দিতে পারবে তার স্মৃতি হিসেবে। আর সেই জন্যই ওরা যেহেতু নতুন সংসার পাততে চলেছে, তাই ওদের জন্য এই ছোট্ট গিফটটা আমি কাস্টমাইজ করে অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। তোমরা যদি কেউ এই গিফটটা দিতে চাও কাউকে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো ডেসক্রিপশন বক্সে।
তো আজকে যাব হচ্ছে রূপার বিয়েতে, সেই জন্য এখন রেডি হব। রূপার সৈকতের বিয়ে বলতে আজকে রিসেপশন রয়েছে। তো চলো প্রথমে লেন্স থেকে আজকে শুরু করি। আজকে পুরো মেকআপটা মানে করে একটু দেখাবো। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আমি নই, আগে বলে দিচ্ছি। তো যতটা জানি, ছোটবেলা থেকে নাচ করেছি, তো সেই জন্য জানি কতটা কি করতে হয়। Minus three point two five রয়েছে পাওয়ার।
দেখতেই পেলে এক প্রকার যুদ্ধ করে লেন্সের পর্ব শেষ। এবার আপাতত যেটা ইউজ করব ফেসে সেটা হচ্ছে এই প্লামের টোনারটা। ফেস ওয়াশ করে একদম খালি মুখেই তুমি ইউজ করতে পারো, অ্যালকোহল ফ্রি, তাই তোমার স্কিনের জন্য কোনোভাবে হার্মফুল নয়। এরপর যেটা আমি দেবো সেটা হচ্ছে একটা ময়শ্চারাইজার। এক্ষেত্রে আমি ইউজ করছি সেটাফিলের ময়শ্চারাইজার, তোমরা তোমাদের পছন্দ মতন দিতেই পারো। আমার এটা কেন ব্যক্তিগতভাবে পছন্দ সেটা হচ্ছে অনেকক্ষণ ধরে আমার স্কিনটাকে হাইড্রেট করে রাখে। আর তারপর যেটা আমি ইউজ করবো সেটা হচ্ছে এই রেনের বলিউড ফিল্টারটা। এটা একটা সত্যি বিউটিফুল প্রোডাক্ট, আমি আগে জানতাম না, সোশ্যাল মিডিয়া ঘেটেই জানতে পেরেছি। স্কিনে লাগানোর পর পুরোপুরিভাবে স্কিনটা প্লেন হয়ে যায়, আর তাতে মেকআপ করতেও সুবিধা হয়, আর মেকআপের পর স্কিনটা একেবারে চকচকে লাগে।
তারপর কি?
আয় এদিকে আয়, তুই বলে দে তারপর কি। আয় তুই ভিডিওতে আয়। ওরে বাবা রে বাবা, পড়ে যাচ্ছি আমি। এই আরেকজন এসেছে আমাদের বাড়িতে, দুপুরবেলা আজকে রয়েছে আমার ছুটি বলে। তারপর আমার মুনু, হাই বলে দাও সবাইকে।
হাই।
ও আমাকে অ্যাসিস্ট করছে আজকে, পাশ থেকে এটা ওটা সেটা দিয়ে দিচ্ছে। যাও তুমি হাই বলে চলে যাও।
অ্যাকচুয়ালি মুনু হচ্ছে আমার মামার মেয়ে। আসলে ওদের আজকে ছুটি, তাই মুনু আর ভাই দুজন মিলেই এসে পড়েছে সকালবেলায়। আর ওরা এক এক করে দেখছে আমি কোনটার পর কোনটা ইউজ করছি। তো চলো আমরা আবার মেকআপে ফিরে যাই। এটা হচ্ছে সুইস বিউটির একটা হাইলাইটিং প্রাইমার, মানে যেটা আমার প্রাইমারেরও কাজ করছে আর আরেকটা হচ্ছে এই হাইলাইটারেরও কাজ করছে। একটা লিকুইড হাইলাইটার বলতে পারো, যেটার মধ্যে প্রাইমারেরও গুণ রয়েছে। এরপর আমি ইউজ করছি ফাউন্ডেশন। এক্ষেত্রে ফিটমির ফাউন্ডেশনটা আমার খুব পছন্দ বলে এবং ভীষণ লাইট ওয়েট বলে আমি ইউজ করছি। পুরো মুখটাতে আমি একদম হাতে ট্যাপিং করে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর আমি ইউজ করবো বিউটি ব্লেন্ডার। তোমরা যারা ফাউন্ডেশন বা মেকআপ দিতে পছন্দ করো মুখে, তারা সবসময় চেষ্টা করবে নিজের স্কিন টোনটাকে ভালোবাসার এবং সেটাকে মেনটেন করে স্কিনটাকে প্রিপেয়ার করা। সেক্ষেত্রে দেখো আমি জাস্ট আমার মুখের যে টোন সেটা থেকে একটা শেড লাইটার আমি ইউজ করছি ফাউন্ডেশনটা। আর গলায় আর হালকা করে কানের পাশে দিতে কিন্তু অবশ্যই ভুলবে না, নইলে কিন্তু দুটো স্কিন টোন খুব বাজে লাগে যখন ফুল মেকআপটা কমপ্লিট হবে। এবার মেকআপটাকে সেট করতে ফেসেস ক্যানাডার একটা জাস্ট ফেস পাউডার দিয়ে আমি সেট করে নিচ্ছি। আচ্ছা, এরপর আসছি আই মেকআপে। একদম সিম্পল একটা লুকস ক্রিয়েট করবো যেহেতু, সেই জন্য ভেবে রেখেছি কী কালার আমি চোখের বেসে আমি ইউজ করব। মোটামুটি চোখের বেস আর লিড সব কিছুতে আমি মোটামুটি একটা কালার দিয়ে সেট করে দেবো। আর একটুখানি জাস্ট হাইলাইটার নিয়ে চোখের মধ্যিখানটা দিয়ে দেবো। আর একটুখানি জাস্ট চোখটা যাতে একটু ব্রাইট লাগে সেই জন্য তলাটা আমি দিয়ে দিচ্ছি হালকা করে। আর এরপর আমি ইউজ করছি জাস্ট একটা ডার্ক কালার, মানে ওই ব্ল্যাক এবং ব্রাউন মেশানো একটা কালার, যেটা হচ্ছে ইউজ করছি চোখের একদম কর্নারের সাইডটা, যেটা একটু হালকা স্মোকি লুকস দেবে। তো সব মিলিয়ে এখন আমার মোটামুটি চোখের এই শ্যাডোর লুকসটা কমপ্লিট। এরপর আসছি কাজলে। এরপর আমি ইউজ করছি ওই আইশ্যাডো প্যালেটটা থেকে দুটো খুব সুন্দর কালার মিক্স করে আমার ব্লাশ, আর সেই প্যালেট থেকে ইউজ করে নেবো একটুখানি কন্টোর, যেটা দিয়ে আমার একটু গাল এবং নাক এবং জাস্ট কপালের সাইডটুকু আমি একটু কেটে নেব। এরপর আমি সেট করে নিচ্ছি আমার আইব্রোটাকে। মিস ক্লেয়ারের আইব্রো প্যালেট থেকে একটা ডার্ক কালার নিয়েছি, সেটা দিয়ে একটা তুলির সাহায্যে সেট করছি নিজের আইব্রোটা। বহু প্রোডাক্টই মার্কেটে আসবে যাবে, কিন্তু ল্যাকমের এই আইলাইনারটা জাস্ট আমার কাছে একটা জেম প্রোডাক্ট। যবে থেকে আমার জ্ঞান হয়েছে, সেন্স হয়েছে সাজবার, তবে থেকে আমি এই প্রোডাক্টটা ইউজ করছি। আর এরপর আমি আমার জাস্ট লিপটাকে সুন্দর করে একটু হালকাভাবে এঁকে নেবো একটা লিপ লাইনার দিয়ে। এক্ষেত্রে সুইস বিউটির এই লিপ লাইনারটা আমি ইউজ করছি।
আর লিপস্টিকে আমি একটা পিঙ্ক শেড ইউজ করছি, এটা ঠিক পিঙ্ক নয়, একটা রেডিশ পিঙ্ক, সেটা খুব ভালো লাগবে আজকের আমার এই শাড়িটার সঙ্গে। এরপর আমি ইউজ করছি আমার খুব পছন্দের ফেসেস ক্যানাডার এই মাস্কারাটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ নয়, আজকে ওয়াটারপ্রুফটা ইউজ করছি না এই কারণেই, বাড়িতে এসে মেকআপটা তুলে দেবো সেই জন্য। তো যাই হোক, মোটামুটি এটা দেওয়ার পর তোমরা নিজের রেজাল্টটা দেখে নাও। এটা খুব পছন্দের ফেসেস ক্যানাডার খুব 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 ভালো একটা প্রোডাক্ট, তো তোমরা চাইলেই এটাকে কিন্তু পারচেস করতে পারো। এটার ভলিউমও কিন্তু beautiful।
So finally black and আর গ্রেতে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে তোমরা একটু দেখো। চুড়ি এটা পরেছি, গলার যেটা পরেছি, কানে এটা আমার ছিল, সবকটি আলাদা আলাদা, কোনোটাই একসঙ্গে সেটে কেনা না। তো তোমরা বলো কেমন লাগছে। আর লাস্টলি পারফিউমটা একটু মেরে নিই। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, তোমরা দেখে নাও আর তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। একদম সিম্পল লুক ক্রিয়েট করার চেষ্টা করলাম। এখন আর টাইম নেই, এখন বেরোতে হবে। তো চলো এখন ঝপাঝপ করে বেরোনো যাক।
অনেক অপেক্ষার পর পৌঁছলাম রূপার সৈকতের রিসেপশনে। কি সুন্দর সাজিয়েছে এই ফুলের সাজ, আর এই পিচ কালারটা এখন কিন্তু ট্রেন্ডিংয়ে। আগে যেরকম আমরা লাল হলুদ এই সমস্ত কাপড় ব্যবহার করতে দেখতাম বিয়ের মণ্ডপে বা বিয়ের এই প্যান্ডেলগুলোতে, এখন কিন্তু আর সেই সব হয় না, এখন সবটাই বদলে গিয়েছে। তো চলো তোমাদের সকলকেই রূপসাগরে স্বাগত। এত সুন্দর লাইট, এত সুন্দর টুনি বাল্বের যে কাজ, তা দেখে মনটা কোথাও গিয়ে ভালোই লাগছিল। আসলে এরকম কয়েকটা অনুষ্ঠান পেলে বা এরকম কোনো একটা গেট টুগেদারের জায়গা থাকলে আমাদের সকলেরই ভাল লাগে।
এই ছবিগুলো আমি দেবো আমার ব্লগে। মেকআপ করার তো যেভাবে করা হয়। রূপার এই আদর,
এতজন, এতগুলো ক্যামেরা।
রূপার এই আদর আজকের দিনে ভোলার মতো নয়।
ব্লগ উইথ অজিতা দেখছেন আপনি, দেখছেন আপনি কিভাবে মেকআপ, কিভাবে মেকআপ করে দিতে হয়। কিন্তু আমি সত্যি মেকআপ করতে চাইনি। রূপা ভীষণ ফর্সা বলে আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স,
দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে? সেই জন্যই তো তোমার প্রেমটা হচ্ছে না, তুমি আপেল হ্যান্ডেল করতে পারো না। তুমি এবার বানানা বানানা হ্যান্ডেল করো।
ওই একদিনটা আর আসছে না।
ওখানে তাকাই একটু, ওখানে ছবি চাই না তো।
নাও নাও নাও, তোমরা নাও, কোনো চাপ নেই। হ্যাঁ ভিডিও, হ্যাঁ সব সময় চলছে।
আপনি বিয়ে করে নিন, সুখে থাকবেন।
না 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 না, এইদিকে, আরে আমার দিকে ঘোরানো।
ও আচ্ছা,
এইবার বলো।
আপনিও খুব শিগগিরই বিয়ে করে নিন, তাহলে আপনি মেকআপ না করলেও আপনাকে মেকআপ করতে হবে।
হ্যাঁ, আর বিয়ে করে কেমন লাগছে এবার বলো, বিয়ে করে কেমন লাগছে?
হ্যাঁ, এত আওয়াজে শোনা যাচ্ছে কিনা সেটা বলবেন। বিয়ে করে আমার ভালোই লাগছে।
রূপা, তোমার বিয়ে করে কেমন লাগছে মনা, বলো তো?
বিয়ে করে ও ভালোই লাগছে।
ভালোই লাগছে। বলে দাও মামনি, তোমার একটা চ্যানেল আছে।
ওকে, ভ্লগ উইথ ওজিতে আমরা কোল্যাব করছি। আজকে আমরা বিয়ে বাড়িতে খেয়ে দেখাবো। আমার একটা ফুড ব্লগ চ্যানেল রয়েছে, ঠিক আছে, বং ললনা। তো আমরা কোল্যাব করছি ফুড ব্লগে, যেটাতে নুন কম হয়েছে সেটাতে নুন কম বলতে হবে।
জানো তো, বিয়েবাড়িতে আসার পর থেকে সকলেই আমার শাড়ির খুব প্রশংসা করছে। আসার পর থেকে সকলে জিজ্ঞেস করছে এই শাড়িটা আমি কোথা থেকে কিনেছি। আসলে এর একটা পিছনে অন্য গল্প রয়েছে। আমি যখন কলকাতা টিভিতে চাকরি করতাম সেখান থেকেই পাওয়া এই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে মসলিন ঢাকাই। প্রত্যেক বছরই কলকাতা টিভির এটা একটা নিয়মই ছিল, যারা এমপ্লয়ি তাদেরকে সুন্দর সুন্দর শাড়ি দিত, আর যারা ছেলে এমপ্লয়ি ছিল তাদেরকে প্যান্ট এবং শার্টের পিস দিত। সেখান থেকেই এক বছর আমি পেয়েছিলাম এই সুন্দর ঢাকাইটা। তো আজকে বরকনেকে দেখে নাও তোমরা, কত সুন্দর দেখতে লাগছিল। রূপা হচ্ছে এমনি বিউটি, আর সৈকত খুব প্রাণোচ্ছল মানুষ। দুজনের জুটি আমার বরাবরই পছন্দ। আর তার মাঝে আমরা চলে গেলাম স্টার্টার কাউন্টারেই। পাতে খাবার থাকলে কিন্তু আর অন্য কোনো দিকে মন যায় না, কি বলো? তাই এখন আমি খাই আর তোমরা এখন দেখো। তার কারণ এই এত সুন্দর সুন্দর খাবারের আইটেম দেখে আমি কিন্তু আর বাপু ব্লগ বানাতে পারছি না, তাই সাইডে আমি একটু রেখে দিচ্ছি ক্যামেরাটা, তোমরা দেখতে থাকো আজকে আমার পাতে ঠিক কোন কোন খাবার এসে পৌঁছয়।
হ্যাঁ একদম। বলো বলো কেমন হয়েছে?
আচ্ছা, আমার ভীষণ ভালো লেগেছে। কোনো কিছুতে এখনো পর্যন্ত নুন কম পাইনি, তেল ঝাল কিছু কম পাইনি, মোটামুটি অলমোস্ট ভালোই হয়েছে সব।
হ্যাঁ, আমি এত কথা বলতে পারছি না, খাওয়াটা কনসেন্ট্রেট। তুলে নিয়েছি প্লেটের ছবি আপাতত, এবার একটু খাই। তো আমার প্লেটে কি কি আছে আমি একটু বলি। প্রথমে এটা সরিয়ে নিই।
কি কি রয়েছে একটু প্লেটে দেখিয়ে দিই। এখানে বাটারফ্লাই রয়েছে, এখানে তারপর কড়াইশুটির কচুরি আছে, তাই তো?
হ্যাঁ, তুই মেনুটা কার্ডটা পড়েই পুরো।
হ্যাঁ, আমি দেখিয়ে দিয়েছি মেনু কার্ড, বাট তাও আমি একবার বলে দিচ্ছি। এখানে হচ্ছে কিমা দিয়ে চানা রয়েছে, স্যালাড রয়েছে। তো আপাতত এখন খাওয়াটা স্টার্ট করি।
আপাতত খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। ওই প্রায় দশটা মতন বাজে, তাই আর দেরি করা আজকে চলবে না। রূপা এবং সৈকতকে বিদায় জানিয়ে আজকে বেরোচ্ছি বিয়েবাড়ি থেকে। আর আজকে বিয়েবাড়ির শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি সুন্দর করে সাজানো গেটটা, তাই রূপসাগর থেকে আপাতত তোমাদেরকে নিয়েও ফিরবো বাড়িতে।
তো এই আমরা বিয়েবাড়ি থেকে বেরোলাম। আপাতত আমি আর পিউদি একসঙ্গে। এবার
খাওয়া দাওয়া হলো, আর এবারে
খাওয়া দাওয়া হলো, আইসক্রিম হাতে আর পান হাতে নিয়ে এখন আমি আর পিউদি বেরোলাম। গিফট দিয়েছিল তো পিউদি?
হুম,
আপাতত আর কোনো বিয়েবাড়ির নেমন্তন্ন আমাদের নেই, সবকটা চোকানো হয়ে গেছে।
ও ছবি তুলেছি। হ্যাঁ, এই অন্যরা এখন ভিডিও করছে, বেরিয়ে যাচ্ছে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রূপসাগর থেকে তোমাদেরকে এখন বাড়ি নিয়ে যাওয়ার পালা। পিউদিও যাচ্ছে আমার সঙ্গে, পিউদি যাবে এক প্রান্তে আর আমি যাবো অন্য প্রান্তে। তাই আজকে আর লেট করলাম না, বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি থেকে। আপাতত এখানেই শেষ করছি ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। রূপা এবং সৈকতের নতুন জীবনের জন্য অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তোমরাও যারা দেখলে এখন ভিডিওটা তারাও অনেক অনেক প্রে করো যাতে ওরা নতুন সুখের সংসার সুন্দর করে সাজাতে পারে। তো চলো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।